আল্লাহ পাক বলছেন শুনুন যে জান্নাতের জন্য আমরা রোজা রাখছি আল্লাহ পাক আমাদেরকে যে জান্নাত দিয়ে দিবে রাইয়ান নামক জান্নাত কিয়ামতের ময়দানে যখন অর্ডার হয়ে যাবে যখন আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিবে তখন আমাদের অবস্থাটা কি হবে আল্লাহ পাক বলছেন ইননা আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন যখন ফয়সালা হয়ে যাবে যখন তাদেরকে আর শাহজিমের সায়ান নিচে আশ্রয় দান করা হবে তারা তখন কি করবে আনন্দে আত্মহারা হয়ে যাবে সোবাহান আল্লাহ বলেন জান্নাতিদের আনন্দের আনন্দে আত্মহারা হয়ে যাবে তারা আনন্দে উৎফুল্ল হয়ে থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু كُتِبَ عَلَيْكُمُ الصِّيَامُ كَمَا كُتِبَ عَلَى الَّذِينَ مِن قَبْلِكُمْ لَعَلَّكُمْ تَتَّقُونَ جربون اللَّهُ أَكْبَرَ اللَّهَ رَبُّ الْآلَمِن مُلْتٍ مَنْ دَرْغَانَ تُمَاذِرُ بُرُّ جَاكِفَ فَرُوسْكُ ضَاهِيتَ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا مَنْ دَرْغَانَ

আল্লাপাক ভালো করে জানেন রোজা একমাত্র এবাদত যেটা মানুষ দেখানোর জন্য হয় না একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলমিনের জন্য হয় কথা বলেন ঠিক কিনা সেজন্য আল্লাপাক বলছে না সৌমুলি আনা আজি ও বান্দারা রোজা জি তো আমার জন্যই রেখেছ আর এই রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলমিন নিজ হাতে দান করব আল্লাহ রব্বুল আলমিন এই রোজার পুরস্কার কোন ফেরেস মাধ্যমে আল্লাহ পাক দিবেন না আল্লাহ পাক নিজ হাতে পুরস্কার দান করবেন আর একটা হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রোজাদার বান্দাদের জন্য আল্লাহ পাক নিজেই পুরস্কার হয়ে যাবেন সোমান আল্লাহ বলেন আমার ভাইরা আমার বন্ধুগণ আমাদের এই রোজা রাখার উদ্দেশ্য কাকে রাজি খুশি করা সবাই বলেন কাকে আল্লাহকে রাজি খুশি করাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য রোজার মাধ্যমে সেজন্য আমার ভাইয়েরা রোজা রেখে মিথ্যা বলা যাবে না গিবত করা যাবে না চোখল খুলি করা যাবে না হিংসা বিদ্বেষ করা যাবে না অন্যায় অবিচার জুলুম করা যাবে না যদি এটা হয় তাহলে আল্লাহ পাক আপনার রোজা কবুল করবেন না সেজন্য আল্লাহ পাক বলছেন লা কুম তাকুম যারা রোজা রাখবে সম্ভবত তারা মুত্তাকি হওয়ার সম্ভাবনা আছে না নাই একটু তাড়াতাড়ি করেন এই জায়গাটা ক্লিয়ার করেন আমার সামন থেকে তাড়াতাড়ি একটু এক মিনিট শেষ করুন যারা পারেন তো একটু এদিকে তাকিয়ে তাকিয়ে আলোচনা শোনার চেষ্টা করেন কারণ এই মুহূর্তটা এমন একটা মুহূর্ত যেটা দোয়া কবুলের সময় সোমান আল্লাহ বলেন জানিনা আল্লাহ পাক আজকে এত বিশাল আয়োজন প্রায় 800 থেকে 1000 মানুষের আজকে ইফতারের আয়োজন সব মানুষ রোজা আলহামদুলিল্লাহ জানি না কার দোয়া আজকে কবুল হবে একজনের বিনীমা আল্লাহ পাক সকলের দোয়া কবুল করতে পারেন কথা বলেন ঠিক কিনা সেজন্য আল্লাহর হাবিব বলেন মান সামা রমাদানা ইমানউ ওয়ইহতিসাবা গুফেরওয়ালা হুম বা তাপদ্ম মিং দম্পি জোরে বলেন আল্লাহ আকবাদ কোন ব্যক্তি যদি নিয়েও ঠিক করে সবের আশায় যদি রোজা রাখে আল্লাহ ফাকের ঘোষণা আল্লাহর হাবিবের ঘোষণা আল্লাহ রব্দুল আল তার জীবনের সমস্ত গুণাগুলা মাফ করে দেয় সোমান আল্লাহ বলেন এই রোজা যদি আল্লাহর জন্য সবের নিয়তে যদি আমরা রোজা রাখতে পারি এই রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আমি আপনার আমার অতীত জীবনের সমস্ত গোনা গুলা মাফ করে দেয় সোহান আল্লাহ বলেন অতীত জীবনের সমস্ত গোনা আল্লাহ পাক যদি মাফ করে দেয় তাহলে আমার ভাইয়েরা এই রোজা আল্লাহর জন্যই হতে হবে রোজাটা সেভাবেই থাকতে হবে যেভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হবেন এবং আমাদের জীবনের আল্লাহ করে দেন সময় মতো দোয়া হবে ইফতারের আগ পর্যন্ত আলোচনা হবে এবং ইফতারের আগ মুহূর্তে সময় দিয়ে দোয়া করা হবে ইনসা যেহেতু ইফতারের প্লেট সামনে চলে গিয়েছে আর টেনশন নাই একটু মনোযোগ দিয়ে আজকের আলোচনা শোনার চেষ্টা করুন আর এই দিকটা যাতে কেউ না আসে একটা বাচ্চা এখানে দাঁড় করে এদিকে আর কেউ আসবে না এদিকেও আসবে না আপনারা একটু মনোযোগ দেন আপনাদের দাওয়াতে আমি আমার দাওয়াত রেখে জুমা রেখে মসজিদ রেখে আমি চলে এসেছি আপনারা খুশি না বেজার জরে বলে আলহামদুলিল্লাহ আমার ভাইরে একটু মনোযোগ দেন রমজানের আলোচনা সারা বছর আমরা শুনি সব সময় আমরা শুনি রমজানের আলোচনা সবাই জানি কিন্তু আমল করি না আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন সকলে বলি আমি আল্লাহ رب العالمین সূরা ইয়াসিনের 48 নং আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বলেন ওয়া নামাতা মা হাذا আল ওয়াদউ ইনতুম সুদিকীন তারা বলবে কারা বলবে যারা আল্লাহকে অস্বীকার করে যারা কাফির যারা বেঈমান তারা বলবে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো আল্লাহ যে প্রতিশ্রুতি ছিল ওয়াদা ছিল কখন সে ওয়াদা পালন হবে এই ওয়াদা পাক কখন পালন করবে পাক তার প্রতিশ্রুতি কখন পূর্ণ করবে কি প্রতিশ্রুতি কি ওয়াদা মায়াং দুরু না ইল্লা সহিহাদি দতন্ত অহুম শিমু আল্লাহ আকবার বলেন কির তো আছে কহ কখন এক বিকট আওয়া যাজবে যেটা কেমনতের আগ মুহূর্তে একটা মহাপ্রলয় ঘটবে বিকট আওয়া যাজবে বেইমানরা বলছে আল্লাপাকের যদি ওয়াদাই হবে তাহলে এটা কখন হবে এটা আমরা বিশ্বাস করি না এটা আমরা মানিনা অত সমায়াং দরুন আইল্লাস ই হাতা ওয়া দাতাম দাফ মোহম ইয়াকির সিমন তারা এই যে বাক বিতণ্ড করতে তর্ক বিতর্ক করতেই আল্লা রব্দুল্লাহ আলমের একটা বিকট আওয়াজ তাদের মাথার উপর চাপায় দেবেন সোমাহান আল্লাহ একটা বিদপট ভয়ঙ্কর একটা আওয়াজ আল্লাপাক তাদের মাথার উপর চাপায়া দিবে সনায়স্ত তিরো না তাও সিঙিয়া তাওয়ালা এলাহ লিহিনিয়ৌ জিরো জনে বলেন আল্লাহ আকবার তখন তারা তখন তারা ওসিয়ত করারও আর কোনো সুযোগ পাবে না ফ্যামিলির কাছে যে একটা কথা পৌঁছায় দিবে একটা কথা বলবে এই সুযোগটাও তাদেরকে দেওয়া হবে না এবং তারা যে ফিরে তাদের ফ্যামিলির কাছে যাবে তাদের আত্মীয় স্বজনের কাছে যাবে এই সুযোগও তাদেরকে দেওয়া হবে না ফেলায়স্ত ফিহু না তাউ সিঁহাত আলা ইলা হেলি হিন তাদেরকে সুযোগ দেওয়া হবে না একটা বিকট আওয়াজ আসবে আর সাথে সাথে তারা ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে তারা না বলতে পারবে কোনো কথা আর তারা তাদের নিজের ফ্যামিলির কাছেও যেতে পারবে না এমন একটা অবস্থা তাদের হয়ে যাবে যখন সিংহায় ফুক দেওয়া হবে তখন মানুষ ছোটাছুটি করবে তখন মানুষ দিক পে হয়ে যাবে শিঙ্গায় ফুট দেওয়া যখন হবে মানুষগুলা ছোটাছুটি করা শুরু করে দিবেম আর তারা বলবে কলুয়া ওয়াইলানা মাবা না মিমার পতি না হা দাদা মা দাও মালুয়া সদাপন মরু সালু তারা বলবে হাই দুর্ভ হয়ে গেল আমাদের ঘুমকে ভাঙ্গায় দিল কে আমাদেরকে ঘুম থেকে উঠালো এটা আল্লাহ রাব্বুল তো ওই প্রতিশ্রুতি যেটা আলনাপাক কুরআনের মধ্যে বলেছিলেন যে প্রতিশ্রুতির কথা নবী বলেছিলেন সাহাবাজমাইন আজমাইনগণ বলেছিলেন তাবেঈন তাবে তাবেঈন গন বলেছিলেন আইম্মায়ে মুস্তাহিদ গন বলেছিলেন আলেম ওলামা যে কিয়ামতের কথা বলেছিলেন নাহারে সেই কিয়ামতটা তো আজকে সংগঠিত হলো আজকে আমাদের ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে গেল আর এটা সেই রহমানের ওয়াদা এই রহমানের প্রতিশ্রুতি বলেন তারা বলবে রহমান ও সোদাকলমুর সালুন এবং নবীরা যা বলেছিল সত্য বলেছিল নবীদের কথাই আজকে সত্য হয়ে গেল আজকে কেয়ামত হয়ে গেল আজকে আর বাসার উপায় নাই আজকে তো কেয়ামত হয়েই গেল

আল্লাহরব্দুল আলামিন সকলকেই উপস্থিত করে ফেলবেন ফালিয়ৌমালা তুদুল মু নাফসু সেইঅ মালা তুজো জৌনা ইল্লা মা কু তু তামালু আল্লাহ একবার বলেন আজ কারো প্রতিকরো জুন ওম করা হবে না ফালিয়াও মালা তুদুল মু নাফসু সেইয়াও কারো প্রতি কোনো জুলুম করা হবে না অন্যায় করা হবে না অবিচার করা হবে না তারা দুনিয়ার মধ্যে যা কিছু করেছে তার প্রতিফল আজকে পাবে খারাপ করলে খারাপ পাবে যদি ভালো কিছু করে থাকে তাহলে আজকে ভালো কিছুই তারা পাবে তিল পরিমাণ এদিক ওদিক করা হবে না অবিচার করা হবে না জুলুম করা হবে না দুনিয়ার মধ্যে যতটুকু আমল করেছেন যতটুকু প্রাপ্য আপনার সেই কেয়ামতের দিন আল্লাহ পাক অতটুকুই আপনাকে বুঝায় দিবে আল্লাহ আকবার বলেন তিল পরিমাণ এদিক ওদিক হবে না আপনি আমি দুনিয়ার মধ্যে যা করেছি তাই কেয়ামতের ময়দানে পেয়ে যাব ওয়াদাটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের সোবান আল্লাহ বলেন আল্লাহ পাক বলছেন ইন্না আসহাবেল জান্নাতিল ইয়াউমা ফী শুগুলিন ফাকিহুন পাক বলেন শুনুন যে জান্নাতের জন্য আমরা রোজা রাখি আল্লাহ পাক আমাদেরকে যে জান্নাত দিয়ে দিবে রায়য়ান নামক জান্নাত কিয়ামতের ময়দানে যখন অর্ডার হয়ে যাবে যখন আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিবেন তখন আমাদের অবস্থাটা কি হবে আল্লাহ পাক বলছেন ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহু যখন ফয়সালা হয়ে যাবে যখন তাদেরকে আর শাহাজিমের সায়ান নিসা আশ্রয় দান করা হবে তারা তখন কি করবে আনন্দে আত্মহারা হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন জান্নাতীদের আনন্দের আনন্দ তোহারা হয়ে যাবে তারা আনন্দ উৎফুল্ল হয়ে থাকবে শুধু কি তাই হুমজুয়া জুহুম ফিরিলালিন আর ইকিমত্যা কি শুধু তারা আনন্দিত হবে না মনে দেন যেহেতু আমরা জান্নাত যাওয়ার জন্য রোজা রাখি নামাজ পড়ি হজ করি জাকাত দেই শুধু যারা জান্নাত পাবো আমরা তারা আনন্দিত হব না আল্লাহ পাক বলছেন এই আয়াতের মধ্যে শুধু তারা নয় তাদের বউ বাচ্চা এবং তাদের স্ত্রীগণকে নিয়েই তারা আনন্দিত হবে এবং আল্লাহ পাক তাদেরকে ফুল এবং ফল নানান রকমের খাবার আল্লাহ পাক তাদের কাছে পৌঁছায় দিবে সুবহান আল্লাহ বললেন না আল্লাহু আকবার আল্লাহ পাক আরো বলেছেন লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম সেখানে তাদের থাকবে ফলমূল এবং তাদের যত কিছু প্রয়োজন জিনিস থাকে সবকিছু আল্লাহ রব্বুল আলমিন সেখানে পৌঁছাই দিবে জান্নাতিদের জন্য এবং আল্লাহরুল আমিন কি করবেন দেখেন আল্লাহ পাক বলছেন ও ওই জান্নাতীদেরকে আল্লাহ পাক সেদিন সালাম দিয়ে দিবে আল্লাহ পাক সেদিন ওই জান্নাতীদেরকে আল্লাহ পাক স্বয়ং নিজেই সালাম দিবে সালাম ক্বাউলাম মির রব্বির রহিম আমি রহমান দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা সালাম গ্রহণ করো আজ তোমাদের উপর শান্তি বর্ষণ করা হলো সুবহানাল্লাহ বলেন আহা আজকে আমরা যারা সাধারণ মানুষ আম মানুষ মূর্খ সূর্খ মানুষ তাদেরকে যদি কোনো বড় হুজুর বড় পীর বড় বক্তা সালাম দেয় তারা খুশিতে আত্মহারা হয় আর বলে আরে আমাকে অমুক বড় হুজুর সালাম দিয়েছে আর কেয়ামতের দিন যদি আল্লাহ পাক নিজেই জান্নাতীদেরকে সালাম দেয় সেদিনের অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন জোরে বলেন না আল্লাহ আকবার এবার দেখেন আল্লাহ রব্বুল আলমিন জাহান্নামীদের ব্যাপারে কি বলেন একটু মনোযোগ দেন একেবারে কোরআন থেকে সুরে আসিন থেকে আমি কথাগুলা কথাগুলো জাহান্নদের জন্য আল্লাপাক কি ভয়ঙ্কর কথা বলছেন খুব মনোযোগ বলছেন পাক আল্লাপ হবে আর জাহান্নীদেরকে মুজরিমদেরকে আল্লাহ পাক তাদেরকে পৃথক করে বলবেন সরে যাও দূর হয়ে যাও আজকে আমার জান্নাতি বান্দাদের মধ্য থেকে তোমরা পৃথক হয়ে যাও আমার ইমানদার মুসলমান বান্দাদের কাছ থেকে তোমরা আজ পৃথক হয়ে যাও আজ আর ইমানদার জান্নাতি বান্দাদের সাথে থাকার সুযোগ আর তোমাদের আজকে হবে না ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ পাক সেদিন মুজরিমদেরকে অপরাধীদেরকে জাহান্নামীদেরকে আল্লাহ পাক সেদিন পৃথক করে দিবে আমার ভাইরা সেদিন যদি আল্লাহ পাক আপনাকে আমাকে পৃথক করে দেয় রাগান্বিত হয়ে যদি পৃথক করে দেয় জান্নাতীদের কাতার থেকে যদি সরায় দেয় আপনার আমার মতো হত ভাগার পোড়া কপাল আর একজনও থাকবে না কথা বলেন ঠিক কিনা আচ্ছা একটু মনোযোগ দেন খারাপ লাগতেছে আপনাদের আল্লাহবাক জাহান্নামীদেরকে মুসলিমদেরকে আলাদা করে দিবে আলাদা করে দিবে যাও আজকে তোমরা আমার ইমান বান্দা জান্নাতি বান্দাদের সাথে আজকে আর অবস্থান করতে পারবে না ওম তাজুল ইয়াই মহালিবু তারপর আল্লাহ রব্দ আলমিন কি বলছেন আলাম আহাদো ইলাইকুমিয়াবানী আদামা আল্লাহ দাবু দুঃসাইউ তন ইন্নাহুলা তুম আদুহু আল্লাহ আল্লাহপাক বলছেন ও আমার বান্দারা ও মুজলিমরা ও জাহান্নামিরা আমি কি কোরানের মধ্যে বলি নাই আলাম আহাদো ইলাই কুমিয়া বাণী হে আদম সন্তান আমি আল্লাহ্পাক কি তোমাদেরকে বলিনি ইয়া বানী আদামা আল্লাহ তাআবুদু শাইতান শাইতান তোমাদের শত্রু শাইতান তোমাদের دشمنিটাকে আমি বলিনি ইন্নাহু লাকুম আদুউ এবং শাইতান ছিল তোমাদের জন্য প্রকাশ্য दुश्मन শত্রু শাইতান আমাদের বন্ধুনা শত্রু আল্লাহ পাক সেদিন বলবে ওই যে জাহান্নামীদেরকে বলবে অপরাধ করে আজকে জাহান্নামে চলে গেলাম তোমাদেরকে কি আমি বলি নাই শয়তান তোমাদের শত্রু তোমাদের বন্ধু নয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কেন তোমরা শুনো না অতছালনা পাক আরো বলবেন ওয়া আনি'বুদুনি হাবা ইলাসিরাতিম মুস্তাকিম আমি কি বলি নাই যে আমার ইবাদত করো ওয়া নি'বুদুনি হাদা সিরত মুস্তাকিম আর কি বলি নাই যা আমার সত্য কথা ইহদিনা মুস্তাকিমের পথে তোমরা চলে কথা কি আমি বলি নাই এই কথা আমি বলেছিলাম অথচ তোমরা আমার কথা অমান্য করে শয়তানের কথা শয়তানের কথা মতো জীবন যাপন করার কারণে আজকে আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেল আল্লাহ পাক আরো বলছেন ওয়ালা কাদু আদাল্লাম মিনকুম আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ করে বলছে তোমরা কি মনে নাই কি তোমরা কি জানো না তোমাদের আগে বহু জাতিকে বহু দলকে বহু গোষ্ঠীকে এই শয়তান ও দিয়ে জাহান নামে নিয়ে গিয়েছে এই শয়দানের ফাঁদে পড়ে বহু দল বহু জাতি তীবর্ নষ্ট হয়েছে তারা নিজের জীবন বিসর্জন করে ফেলেছে এটার থেকেও তোমরা শিক্ষা নেওয়া নাই হাদি আদু এটা হচ্ছে সেই জাহান্নাম যে জাহান নামের প্রতিশ্রুতি ওয়াদা আল্লাহ পাক করেছিল দুনিয়ার মধ্যে নবী বলেছিল ওলামা হজরতরা বলেছিল আর তোমরা জাহান নামকে বিশ্বাস করো নাই তোমরা বলেছিল জাহান নাম বলতে কিচ্ছু নাই খবর হাসর কেয়ামত বলতে কিচ্ছু নাই আমি আল্লাহ পাক ওয়াদা করেছিলাম যে জাহান নামের প্রতিশ্রুতি করেছিলাম সেই জাহান নাম আজকে জাহান অধিবাসী হয়ে গেলে কথা বলেন ঠিক কিনা পাক আরো বলছেন তোমরা জাহান নামের ভিতরে প্রবেশ করো যে জাহান নামকে তোমরা অস্বীকার করেছিলা অবিশ্বাস করেছিলা এখন তোমরা সেই জাহান নামের অধিবাসী হয়ে গেলা আর কোনো লাভ নাই যাও আজকে জাহান নামের অধিবাসী হয়ে যাও তোমরা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বলছেন

সেদিন আর মুখ দিয়ে জাহান্নামীরা কথা বলতে পারবে না জাহান্নামীদের বিপক্ষে তাদের হাত সাক্ষ্য দিবে তাদের পা সাক্ষ্য দিবে সেদিন মুখ জবান বন্ধ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনার হাতের জবান খুলে দিবে পায়ের জবান খুলে দিবে হাত বলবে ও আল্লাহ এই জাহান্নামী আমাকে দিয়ে অপকর্ম করেছে আমাকে দিয়ে চুরি করেছে আমাকে দিয়ে মানুষের উপর জুলুম করেছে আর পা বলবে আল্লাহ এই জাহান্নামীকে শাস্তি দেন আমি পায়ের মধ্যে ভর করে হেঁটে হেঁটে এর উপর অন্যায় করেছে জুলুম করেছে চুরি করতে গিয়েছে মানুষকে ধর্ষণ করতে গিয়েছে অন্যায় বিচার করতে গিয়েছে পা দিয়ে হেটে হেটে ওই পা আর হাত প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকটা জাহান জাহান্নামীদের জন্য সাক্ষ্য দিবে কাল কিয়ামতের দিন আপনার আমার অঙ্গ হাত পা আপনার আমার বিপক্ষে সাক্ষ্য দিবে কথা বলেন ঠিক কিনা আপনার হাত আপনার পা আপনার বিপক্ষে অবস্থান করবে সেদিন আর বাসার কোনো উপায় নাই কথা বলেন ঠিক কিনা মুসলমান